হাই গাইস, আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগটি ফিলিপাইন নিয়ে জানা অজানা আপনাদের মাঝে শেয়ার করব। সবাই সঙ্গে সঙ্গেই থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ফিলিপাইন, অপূর্ব এই দ্বীপরাষ্ট্রের রাজধানী manila. ফিলিপাইন সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য আপনাদের জানাবো। ফিলিপাইন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ দ্বীপরাষ্ট্র। এখানে প্রায় পঁচাত্তরশোটি ছোট বড় দ্বীপ রয়েছে, যার মধ্যে পাঁচ হাজারটির এখনও কোনো নাম দেওয়া হয়নি। দেশটিতে একশো পঁচাত্তরটির মতো ভাষা কথা বলা হয়। ফিলিপাইনরা প্রায় সবাই ইংরেজিতে কথা বলতে দক্ষ, ফলে অন্য দেশে থেকে আসা পর্যটকদের সাথে তাদের যোগাযোগের কোনো অসুবিধা হয় না। বিশ্বের পঁচিশ শতাংশ নার্স ফিলিপিনো। ইংরেজি ভাষায় দক্ষতা এই পেশাতে তাদের কদর বাড়িয়ে দিয়েছে। বিশ্বের অন্যান্য দেশের তুলনায় ফিলিপাইনে নারিকেলের উৎপাদন ও রপ্তানি দুটি অনেক বেশি। দেশটি থেকে বিশ্বে প্রতি বছর উনিশ দশমিক ফাইভ মিলিয়ন ফল সরবরাহ করা হয়। ফিলিপাইন দক্ষিণ পূর্ব এশিয়ার একমাত্র দেশ যেখানে নব্বই শতাংশ মানুষ খ্রিস্ট ধর্ম পালন করে। এদের মধ্যে রোমান ক্যাথলিক রয়েছে আশি শতাংশ। ফিলিপাইনরা একে অন্যকে টেক্সট মেসেজ দিতে পছন্দ করে। পৃথিবীতে শুধু ফিলিপাইন থেকে প্রতিদিন চারশো মিলিয়ন টেক্সট পাঠানো হয়। এই সুবাদে দেশটি the texting capital of the world নাম পরিচিত। বাজেট ট্রাভেলারদের স্বর্গ বলা হয় ফিলিপাইনকে। সাদা বালির সমুদ্র সৈকত, মন মাতানো সূর্যাস্ত আর সৌজন্যতায় ভরপুর স্থানীয় মানুষরা দেশটিকে সারা বিশ্বের সেরা গন্তব্য পরিণত করেছে। চাইলেই কম খরচে ঘুরে আসতে পারেন ফিলিপাইন থেকে। এই জন্য প্রধান শর্ত হচ্ছে খুব গোছানো একটা ট্যুর পরিকল্পনা।
থাকার জায়গা নির্বাচন। বিদেশে যাওয়া মানেই থাকার জায়গা নিয়ে চিন্তা শুরু। ফিলিপাইনের সবচেয়ে ব্যয়বহুল হোটেলগুলো রয়েছে manila তে। শহরটিতে শেয়ারিং থাকার জায়গা যেমন ডর্ম, হোস্টেল এগুলো বেশ খরচের। তাই কম খরচে থাকার জায়গা হিসেবে উপযোগ্য পালাওয়ান। পাঁচ ডলারের মধ্যেই থাকার ব্যবস্থা হয়ে যাবে পালাওয়ানের যে কোনো হোস্টেলে। স্থানীয় হোস্টেলগুলোতে মাত্র দুই ডলার মিলবে থাকার জায়গা, যেখানে খাবেন। ফিলিপাইনে কম খরচে খেতে চাইলে স্ট্রিট ফুডগুলোর স্বাদ নিতে পারেন। এসব খাবারের মানও ভালো, মাত্র এক ডলারের মাধ্যমেই পেট পুরে খেতে পারবেন। এছাড়া আপনি যদি পর্যটকদের জন্য বানানো বিশেষ রেস্তোরাঁয় খেতে চান, সেই ক্ষেত্রে খরচ করতে হবে পাঁচ থেকে বিশ ডলারের মতো। তবে ফিলিপাইনের সবচেয়ে ব্যয়বহুল এলাকা manila এড়িয়ে চলবেন। ফিলিপাইনে ঘুরে বেড়ানোর জন্য কম খরচে সবচেয়ে ভালো মাধ্যম হলো বাস আর ফেরি। সব জায়গায় এই দুই মাধ্যমে সমন্বয়ে যাতায়াত করলে খরচ হবে নামমাত্র। সময় একটু বেশি লাগলেও ঘুরে দেখা হবে দেশটি অনেক জায়গা। ফিলিপাইনে বড় বড় দ্বীপ বেশ ভালো কিছু বাস চলে, যেমন লুজন বাস। এই বাসগুলো ফিলিপাইনে প্রায় সব বড় দ্বীপে যায় ফেরি আগ পর্যন্ত। সাত থেকে দশ ডলার খরচ করে একদিনে ঘুরে বেড়ানো সম্ভব। অন্যান্য ভ্রমণ কার্যক্রম। ফিলিপাইনে নামমাত্র খরচে ডাইভিং শেখা যায়। স্নরকেলিং সেখানে আরও বেশি সস্তা, মাত্র তিন থেকে পাঁচ ডলার ইচ্ছে মতো নেওয়া যাবে। স্নরকেলিংয়ের মজা।